সিমের এই নিরামিষ রান্নাটা একবার খেলে বারবার বানাতে ইচ্ছে করবে, এতটা সুস্বাদু হয়। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবারও চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের সঙ্গে সিমের একটা দুর্দান্ত নিরামিষ রেসিপি শেয়ার করে নেব। প্রথমেই আমি এখানে তিনশো গ্রাম সিম কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। সিমের সাইডের সুতোর মতো অংশটা ফেলে দিয়েছি। এদিকে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে এক চামচের মতো কালো সর্ষে নিলাম আর এক চামচ হলুদ সর্ষে নিয়ে নিলাম। এর মধ্যেই নিয়ে নেব দেড় চামচের মতো পোস্ত। দেড় চামচের মতো পোস্ত নিয়ে নিলাম। এইগুলো অফ ক্যামেরায় শিলে বেটে নিয়ে চলে এসেছি। এখন চলে এসেছি গ্যাস ওভেনের কাছে। গ্যাস ওভেন অন করে নিলাম। এই গ্যাস ওভেনেই একটা কড়াই বসিয়ে দিলাম। এই কড়াইতেই একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা নেড়ে চেড়ে কড়াইয়ের গায়ে লাগিয়ে নেব। এই তেলের মধ্যেই ভাজার জন্য সিমগুলো দিয়ে দিলাম। এই সিমের মধ্যে একটু লবণ দিলাম আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে নেব। লবণ আর হলুদ গুঁড়ো সিমের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এই সিমগুলো একটু ভেজে নেব। এখানে আমি খুব বেশি সময় নিয়ে ভাজবো না, দুই তিন মিনিটের মতো সিমগুলো একটু ভেজে নেব। তোমরা যে সমস্ত বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো অথচ একটা লাইক দিতে ভুলে গেছো, তোমাদের কাছে অনুরোধ রইল, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো তোমরা। এখানে সিম আমার ভাজা হয়ে গেছে, এগুলো নামিয়ে নেব। সিম ভেজে নামিয়ে নিলাম, তোমাদের একটু দেখিয়ে দিলাম। এই কড়াইতেই আরও একটু সর্ষের তেল দিয়ে দেব। আজকের রান্নাটা আমি সর্ষের তেলেই করে নেব। তেলটা আবারও একটু গরম করে নেব। তেল গরম হয়ে গেছে। এই তেলের মধ্যেই ফোড়ন দিলাম হাফ চা চামচ কালো জিরে আর দিয়ে দিলাম তিন চারটে চেরা কাঁচা লঙ্কা। এগুলো একটু নাড়াচাড়া করে নেব। দশ পনেরো সেকেন্ডের মতো একটু ভেজে নেব।
দশ পনেরো সেকেন্ডের মতো একটু ভেজে নিয়েছি, একটা সুন্দর স্মেল বের হয়েছে। এখন এর মধ্যে সর্ষে আর পোস্ত যে বেটে রেখেছিলাম সেই বাটা মশলাটা দিয়ে দিলাম। আর ওই মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে নেব, মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়ামে আছে। এখন এই মশলার মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এক চামচের মতো লাল লঙ্কার গুঁড়ো দিলাম। সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। এই সময় অল্প একটু চিনি দিয়ে দিলাম, এতে স্বাদের ব্যালেন্সটা ঠিকমতো আসবে। আর নিরামিষ রান্নায় একটু চিনি দিলে খেতে ভীষণ ভালো লাগে। দুই মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। দুই মিনিট পর ঢাকনা তুলে দিলাম। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। মশলাটা আমার খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে ভেজে রাখা সিমগুলো দিয়ে দেব। ভেজে রাখা সিম দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া করে নেব। মশলার সঙ্গে সিমগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। সিম দেওয়ার পরে খুব বেশি সময় কষাবো না, দুই মিনিটের মতো একটু কষিয়ে নেব। তোমরা যদি এইভাবে সিম রান্না করে খেয়ে না থাকো বন্ধুরা, তাহলে অনুরোধ রইল যে কোনো একটা নিরামিষ দিনে এইভাবে সিম রান্না করে খেয়ে দেখো। আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। এখানে আমি মশলার সঙ্গে সিমগুলো খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে একটু জল দিয়ে দেব।
এখানে দেখো একটু জল দিয়ে দিলাম। এখন নাড়াচাড়া করে নেব, ঝোলের সঙ্গে সব কিছু মিশিয়ে নেব। জলের পরিমাণটা অবশ্যই তোমরা তোমাদের পছন্দ মতো দেবে। আমার এই ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে বন্ধুরা, তাহলে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখো তোমরা। দুই তিন মিনিটের মতো গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে রান্না করে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়ে ঢাকনা তুলে দিয়েছি। একটু নাড়াচাড়া করে নেব। আর এই সময় তিন চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এতে একটা সুন্দর ফ্লেভার আসবে, খেতে ভীষণ ভালো লাগবে। আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পাঁচ ছয় মিনিট পর আবার ঢাকনা তুলে দিয়েছি। এখানে আমি অফ ক্যামেরায় দেখে নিয়েছি সিমগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, রান্নাটাও আমার প্রায় রেডি হয়ে গেছে। নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল, আমার রেসিপিগুলো যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটা প্রেস করে রেখো, যাতে করে আমার রান্না করা রেসিপিগুলোর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায় আর তোমরা তোমাদের সময় সুযোগ মতো দেখে নিতে পারো। এখানে আমার রান্নাটা রেডি হয়ে গেছে। গ্যাস ওভেন বন্ধ করে দিয়ে দুই মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। দুই মিনিট পর ফিরে এসেছি, ঢাকনা তুলে দিয়েছি। এখন এটা আমি নামিয়ে নেব। সিমের নিরামিষ রেসিপিটা আমার একদম রেডি। এখানে আমি নামিয়ে নিলাম। দেখো দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দারুণ লেগেছিল। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি। আবার চলে আসবো তোমাদের কাছে অন্য আর একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সঙ্গে থেকো। ধন্যবাদ।